কঠিন সময়ের ভেতর থেকে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট এবং তার চেয়েও কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন লিটন কুমার দাস। সুপার অফ ফর্মের কারণে বাংলাদেশের ওয়ানডের একাদশ থেকে তিনি বাদ পড়েছেন এবং স্কোয়াডে জায়গা ধরে রাখাটা তার জন্য ভেরি ডিফিকাল্ট, কারণ সবশেষ চার ম্যাচের ভেতরে চারটা শূন্য তার, কোনোভাবেই তিনি রান করতে পারছেন না। আবার তিনি বাংলাদেশের টি টোয়েন্টি দলের অধিনায়ক এবং টি টোয়েন্টিতেও বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারছে না। সংযুক্ত আরব আমিরাতের মতো দলের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে হেরেছে দুই এক ব্যবধানে এবং তারপর পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে হেরেছে তিন শূন্যতে। ঠিক এই মুহূর্তে শ্রীলঙ্কার বিপক্ষে এক শূন্যতে সিরিজে পিছিয়ে রয়েছে। এখন লিটন কুমার দাসের হাতে রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে দুটো ম্যাচ এবং এরপর ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে যে তিনটা টি টোয়েন্টি বাংলাদেশ খেলবে, সম্ভবত সেই একাদশেও লিটন কুমার দাস থাকবেন এবং অধিনায়কত্ব তিনি করবেন। সব মিলিয়ে পাঁচটা ম্যাচ লিটনের সামনে আসলে রয়েছে। তো এখন দেখার ব্যাপার যে লিটন তার ক্যারিয়ার এবং তার অধিনায়কত্ব আসলে টিকিয়ে রাখতে পারেন কিনা। পক্ষান্তরে আরেকজনের কথা না বললে নয়, যিনি আসলে জাতীয় দলের একেবারে দরজায় এসে দাঁড়িয়ে রয়েছেন, নুরুল হাসান সোহান। দুর্দান্ত অধিনায়কত্ব করছেন এবং নিজে পারফর্ম করছেন, দলকে জেতাচ্ছেন। ঠিক এই মুহূর্তে গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্স খেলছে এবং প্রথম ম্যাচেই নুরুল হাসান সোহান দারুণ পারফর্ম করেছেন এবং রংপুর রাইডার্স ম্যাচ জিতেছে গায়ানার বিপক্ষে। প্রথমে ব্যাট করে একশো বাষট্টি করেছিল রংপুর রাইডার্স, যেখানে নুরুল হাসান সোহান দশ বলে আঠারো রান করেছেন। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি ঝলক আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটও দেখেছি, যখন তিনি রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিয়েছেন, দারুণ নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি নিজেও পারফর্ম করছেন। রানের ভেতরে থাকা cricketer, inform cricketer. New Zealand A টিমের বিপক্ষে দুই ফরম্যাটে দুটো সেঞ্চুরি আমরা দেখেছি। ঢাকা প্রিমিয়ার লিগে তিনি ভালো ক্রিকেট খেলেছেন, আবার তিনি বিপিএল এ নিজেও পারফর্ম করেছেন, রংপুর রাইডার্সকে নেতৃত্ব ভালো দিয়েছেন। সো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আসলে বাংলাদেশ টি টোয়েন্টি দলে একজন দারুণ ক্যাপ্টেন প্রয়োজন, যিনি আসলে নিজে পারফর্ম করবেন এবং দলকে জেতাতে পারবেন। যেই জায়গাটাতে আসলে লিটন কুমার দাস তিনি ব্যর্থ হচ্ছেন। দুটো সিরিজ বাংলাদেশ হেরেছে লিটনের নেতৃত্বে। হ্যাঁ, এটাও ভুলে গেলে চলবে না যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে লিটনের নেতৃত্বে বাংলাদেশ তিন শূন্যতে টি টোয়েন্টি সিরিজ জিতে এসছিল, কিন্তু তারপর থেকে আমরা টি টোয়েন্টিতে আর ভালো পারফর্ম করতে পারছি না। এখন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হারার পর ঘরের মাটিতে যদি পাকিস্তানের বিপক্ষেও বাংলাদেশ সিরিজ হারে, তাহলে ব্যাক টু ব্যাক চারটা টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ হারবে। তো সেটা যদি হয়, তারপরেও কি লিটনের উপর আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড? তার নেতৃত্বেই কি এশিয়া কাপে বাংলাদেশ খেলবে? তার নেতৃত্বেই কি সামনের বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ খেলবে? সেই সিদ্ধান্তটা বিসিবি কে আসলে নিতে হবে। এখন এই সময়টাতে শ্রীলঙ্কার বিপক্ষে বাকি যে দুটো ম্যাচ এবং পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে যে সিরিজ, এই দুটো সিরিজে যদি লিটন দুর্দান্ত পারফর্ম করতে পারেন এবং বাংলাদেশ দল যদি কাঙ্ক্ষিত সাফল্য পায়, তাহলে হয়তোবা লিটনের অধিনায়কত্ব টিকে থাকবে এবং লিটনের টি টোয়েন্টি ক্যারিয়ারটাও টিকে থাকবে। আদারওয়াইজ আদারওয়াইজ ডিফিকাল্ট। এমন না যে লিটন আসলে টি টোয়েন্টি ফরম্যাটে গত কয়েকটা ম্যাচে রান করেনি, তা না। তিনি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটা ম্যাচে চল্লিশ করেছেন, পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচে আটচল্লিশ করেছেন, কিন্তু এই রানগুলো করে আদতে বাংলাদেশের কোনো লাভ হয়নি, কারণ বাংলাদেশ ম্যাচগুলো তো জিততে পারছে না। তো সেই ক্ষেত্রে আসলে এখন লিটনকে পারফর্মও করতে হবে এবং লিটনকে দলকে জেতাতে হবে, দুটো ঘটনা তাকে ঘটাতে হবে। আর না হলে যেটা হবে যে নুরুল হাসান সোহান আসলে জাতীয় দলে ডাক পাবেন, এটা এখন বাস্তবতা হয়ে গেছে। তো যেহেতু তিনি এখন রয়েছেন গ্লোবাল সুপার লিগে এবং গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচ হবে উনিশ তারিখে, যদি এখন রংপুর সেই ফাইনালে কোয়ালিফাই করে তাহলে আসলে মনে হয় না সোহান পাকিস্তানের বিপক্ষে স্কোয়াডে থাকবেন। এখন বিসিবির সাথে তার কি ধরনের আলাপচারিতা হয়েছে, কি ধরনের ডিল, সেটাও আসলে আমরা তো ঠিক জানি না। তো সেই ক্ষেত্রে যেহেতু তিনি অলরেডি চলে গেছেন টুর্নামেন্টে খেলতে এবং তিনি ক্যাপ্টেন, সুতরাং তাকে হয়তোবা অ্যালাউ করা হবে এবং তিনি টুর্নামেন্ট শেষ করে আসবেন। সেই ক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে নুরুল হাসান সোহানের খেলা নাও হতে পারে। সেই ক্ষেত্রে তারপরের যে নেক্সট টি টোয়েন্টি মিশন বাংলাদেশের, সেখানে হয়তো সোহানকে আমরা বাংলাদেশ দলে দেখব। এখন বাংলাদেশ দলে তাকে আমরা শুধুমাত্র অ্যাজ উইকেট কিপার ব্যাটসম্যান দেখবো না অ্যাজ ক্যাপ্টেনই দেখবো, সেটা ডিপেন্ড করছে লিটন আসলে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচ এবং পাকিস্তানের বিপক্ষে বাকি যে তিনটা ম্যাচ রয়েছে সেই পাঁচটা ম্যাচে তিনি কেমন করেন অ্যাজ ক্যাপ্টেন, অ্যাজ ব্যাটার এবং বাংলাদেশ টিম কেমন করে সেটার উপরে আসলে নির্ভর করছে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.